आज हमारे जो बीच आ रहे हैं वो कोई बहुत बड़े सेलिब्रिटी तो खैर नहीं है।
কয় কি?
মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়, গণপতি বাবা মৌরিয়া, বিশালাক্ষী।
হাই পিসি,
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
এই যে দেখেছো আমার সব ছোট ছোট ভাইরা।
মহা মুশকিল।
কিছু একটু বলো পিসি, এদের বাড়ি কোথায় তোমরা বলে দাও।
কি বলে তো মহা মুশকিল ভাই।
কোথায় তোমাদের বাড়ি? সব মুরাদপুরে বাড়ি, মেদিনীপুরের ছেলে। শুভেন্দুদা থাকে ওখানে, শুভেন্দুদা গ্রামের লোক।
বসুন, এসব আমি জানি।
ভালো ছেলেগুলো দেখেছো, তোমাকে খুব ভালোবাসে। একটু কিছু বলে দাও এদের উদ্দেশ্যে।
দেখো বোঝো অবস্থা। কাকু কাকু, what is your name? The people name. কাকু,
এদের সরস্বতী পুজো চাঁদাটা দেবে তো?
মহা মুশকিল।
সরস্বতী পুজোর মন্ত্র বলতে বলবে? হ্যাঁ সব পারে, সব পারে।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা চণ্ড মণ্ড বধে দেবী দুর্গা বীজ বিনাশিনী সর্বস্বার্থী রিকে দেবী।
পুজোর মন্ত্র কেন, দুর্গা পুজোর মন্ত্র পর্যন্ত পারে, তোমার সব পারে, তুমি চিন্তা করো না পিসি।
একটা কিচ্ছু করতে পারে না, নিষ্কর্মা ঢেকি।
1000 টাকা করে চাঁদা দিতে হবে।
হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
আমি একটা কথা বুঝতে পাই না, আমি কি একেবারে কি ভিডিও খারাপ ভিডিও বানাই? হ্যাঁ, পশ্চিম বাংলায় থাকো বইলা, মমতা ব্যানার্জির বাংলায় থাকো বইলা তোমার কি বিবেকহীন হয়ে গেছো?
মিথ্যেবাদী ছোট লোক একখানা।
হ্যাঁ, আমার ভিডিও তো তোমরা সাবস্ক্রাইব করো না, হাতের সামনে যা পাইবে একদম বেলকনে ছিঁড়া ছেঁড়া মারো, একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে তো ভিডিও করতে মজা লাগবো, তাই না?
সেটা বড় কথা নয়।
ও ঠাকুমা ভালো তো, আবার চলে আসলাম তোমার পিছনে একটু কাঠি করতে। যাই হোক ঠাকুমা, তোমার মুখ থেকে অনেকদিন না কবিতা শুনিনি, তুমি একটু কবিতা একটু শুনিয়ে দাও তো, আমার ভিউয়ার্স একটু শুনবে।
সকালবেলায় চণ্ডীপাঠ করে তবে কিন্তু বাড়ির থেকে বেরোই, এটা মনে রাখবেন। একটু আপনাদের শুনিয়ে।
ও চণ্ডীপাঠ করবে বলছো, ঠিক আছে করো, তাই শুনি।
সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের উপর কুৎসা করি।
মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়, গণপতি বাবা মহুরিয়া, বিশালাক্ষী, বিষ্ণু মাতা, রক্ষা কালী, জয় মাতা দি, সন্তোষী।
তুমি চণ্ডীপাঠ বলে তুমি এগুলো কি বলে ফেললে? তোমার সব সত্যি কথাগুলো সব বলে ফেললে ঠাকুমা। দর্শক তো তোমার সব কুকীর্তির কথা জেনে গেল ঠাকুমা। আর মনে হয় তোমাকে আর কেউ ভোট দেবে না। এখনো সময় আছে, তুমি দর্শকের কাছে একটু ক্ষমা চেয়ে নাও।
হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
শোনো দর্শক, তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি, ঠাকুমাকে কিন্তু ক্ষমা করে দেবে। আর যাই হোক, ঠাকুমা তো আর মিথ্যে কথা কিছু বলেনি, সবই সত্যি কথাই বলেছে। তোমরা কিন্তু ক্ষমা করে দিও। আর সত্যি কথা বললে তো ক্ষমা করে দেওয়াই যায়, তাই না বলো? এবার শোনো পিসি, এবার একটু অন্য দিকে যাই, অন্য কথা বলি একটু তোমার সাথে।
আমরা
কি করে বলবো ঠাকুমা তোমরা কারা, তুমি নিজেই বলে দাও।
আমার মুখে কথা শোভা পায় না, আমি বলতে চাই না।
কেন ঠাকুমা, তোমার মুখে কেন শোভা পায় না? তুমি নাকি মুখ্যমন্ত্রী?
বাংলার মুখ্যমন্ত্রী।
আরে ঠাকুমা, তুমি সত্যি করে বলো তো তোমরা কারা?
আমরা সব বিজেপির নেতা আছি, আমরা সব বিজেপির নেতা।
ও তাই, তুমি যদি সত্যি বিজেপির নেতা হয়ে থাকো তাহলে তৃণমূলের সম্বন্ধে একটু কিছু বলো ঠাকুমা।
তৃণমূল খুব খারাপ আছে, তৃণমূল চোর আছে,
দুই একজন নয় খারাপ হতে পারে, সবাই তো আর খারাপ নয়।
কটা আছে সব কটা চোর, চোরের মায়ের বড় গলা।
পিসি এরকম কিন্তু বলনি, ওই আমরা তো তৃণমূল করি, আমরা তো খারাপ নয়।
তোমরা ধোয়া তুলসী পাতা।
ঠাকুমা একটা কথা বলো তো, এবার বিজেপি হারবে না জিতবে? ও আচ্ছা, বিজেপি তাহলে জিতছে। তাহলে তুমি একটা কথা বলো তো, এবারে ভোটে কাকে হারাতে পারলে তোমরা বেশি খুশি হবে?
এমন করে হোক গায়ের জোরে মমতাকে হারাতেই হবে, মমতাকে হারাতেই হবে।
ঠাকুমা, মমতা তো তৃণমূলের বড় লিডার, তাকে কি তোমরা হারাতে পারবে ঠাকুমা?
হেরে গেছে, ম্যাচ ড্র হবে না, কাছাকাছি যাবে না।
এবারও যদি ঠাকুমা মমতা দি হেরে যায়, মুখ দেখাতে পারবে তো? আর যদি মুখ দেখাতে না পারে তাহলে মমতা দিদি কি বলবে?
হেরে গিয়েও বলবে না আমি জিতেছি, হাম জিতা হ্যায়, হাম জিতা হ্যায়, হাম জিতা হ্যায়, হাম জিতা হ্যায়।
ঠাকুমা, তোমার কথাবার্তা শুনে তো আমার মাথায় চুলকুনি উঠে যাচ্ছে। আচ্ছা ঠাকুমা, তুমি আমাকে একটু বলে দাও তো কাকে ভোটটা দেবো এবার আমি?
ভাই ভোটটা বিজেপিকে দিও কিন্তু, ভাই ভোটটা বিজেপিকে দিও কিন্তু।
ঠাকুমা, তুমি তো আমাকে বিজেপিকে ভোট দিতে বলছো, তুমি তোমার নিজের ভোটটা বিজেপিকে দেবে তো ঠাকুমা?
ভোটটা আমি তৃণমূল সরকারের মমতা।
তুমি একজন বিজেপি নেতা হয়ে তুমি তৃণমূলকে ভোট দিতে চাইছো? তৃণমূল তোমার জন্য কি করেছে ঠাকুমা?
আমার বাবার টাকা ছিল না, আমার মা চিন্তা করছিল, আমাকে 25,000 টাকা দিয়েছে তৃণমূল সরকার, তাই আমি রূপশ্রী স্কিমে টাকা পেয়ে আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে।
এই ঠাকুমা, তোমার এই বয়সেও বিয়ে হলো? আর তৃণমূল কবে তোমাকে টাকা দিল আর কবে তোমার বিয়ে হলো?
আরে ভাই ভুলে গেলে, আমার বিয়ে হলো সেদিন।
আচ্ছা ঠাকুমা, যার সাথে তোমার বিয়ে হয়েছে সে করেটা কি?
একটা কিচ্ছু করতে পারে না, নিষ্কর্মার ঢেকি।
আচ্ছা ঠাকুমা, মাঝে মধ্যে তোমাকে দেখা যায় তুমি এই মন্দিরে যাও, কখনো ওই মন্দিরে যাও, কখনো আবার মসজিদে যাও, তা ঠাকুরের কাছে গিয়ে চাওটা কি তুমি?
আমার স্বামীকে ভিক্ষে দাও।
তোমার স্বামীর কি হয়েছে?
আর স্বামী আজকে মৃত্যুর জন্য
কিসের জন্য লড়াই করছে?
লড়াই করছে, মৃত্যুর জন্য লড়াই,
ঠাকুমা, আমার এই জন্মের প্রথম শুনলাম যে কেউ মৃত্যুর জন্য লড়াই করে। মানুষ তো মৃত্যুর সাথে লড়াই করে নিজেকে বাঁচবার জন্য, তোমার স্বামী মৃত্যুর জন্য লড়াই করে?
মৃত্যুর জন্য লড়াই করছে।
ঠাকুমা, তোমার স্বামী যেহেতু মৃত্যুর সাথে লড়াই করছে, তোমার স্বামী বাঁচবে তো? ঠাকুমা, তোমার স্বামী তো এখনো বেঁচে আছে, তুমি তা সত্ত্বেও এখন তুমি বিধবা শাড়ি পরে আছো কেন?
এগুলো সাদা না,
সাদা নয়, তাহলে এগুলো কি?
এগুলো কালো কাদা।
ঠাকুমা, শুনলাম নাকি কাঞ্চন কাকু আবার বিয়ে করলো।
5টা বউ আছে,
ঠাকুমা, এ কি বলছো? আমি তো সেদিনকে শুনলাম কাঞ্চন কাকু নাকি 3টে বউ, আবার এত তাড়াতাড়ি 5টা বউ কবে হয়ে গেল? আগের বউটার কি হয়েছিল ঠাকুমা?
বউ মারা গেছে, খুব প্রিয় ছিল আমার, 5টা বউ আছে।
ও ঠাকুমা, আমি ভাবছি আমিও বিয়ে করব, আমারও তো বয়স হয়ে গেল ঠাকুমা। বলো, এই দেখো আমার টাকের চুল টুল সব উঠে গেছে ঠাকুমা।
চাকরি করে।
চাকরি? না না ঠাকুমা, আর চাকরি করবোটা কি করে? তুমি তো আমাকে চাকরিই দাওনি।
আমার কাছে 10 লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে।
আমি তো আগে সব কাগজপত্র আমি তোমাকে জমা দিয়েছি, তুমি দেখো।
এই এটা খুলুন তো।
ও ঠাকুমা, ওই যে ওই যে ওই যে নিচে নিচে। কি ঠাকুমা, আমার ফাইলটা খুঁজে পেলে তো?
একটা ফাইল পাওয়া যাচ্ছে না,
তাহলে আমার ফাইলটা কি করলে ঠাকুমা তুমি?
কাগজ একটাও নেই, আমরা পাইনি, আমরা খুঁজে পাইনি,
এই তো তোমাকে সেদিনকে জমা দিলাম ঠাকুমা ফাইলটা।
আমরা ফাইল পাইনি, আমরা আলমারি পাইনি, আমরা কিছু দেখতে পাইনি।
হায় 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 ঠাকুমা, তুমি আমার কাগজগুলো সব হারিয়ে ফেলে এখন তুমি এইভাবে বলছো, তাহলে আমাদের চাকরিগুলো তাহলে কি হবে ঠাকুমা, তুমি বলো আমাকে।
চাকরি দেওয়া বন্ধ হয়ে যাক।
কি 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 কি?
বাংলার মানুষকে ভাতে মারবো, বাংলার মানুষকে ভাতে মারবো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।